Ishwar Chandra Vidyasagar উনিশ শতকের ভারতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, একজন বহুমুখী পণ্ডিত, সংস্কারক ছিলেন যার অবদান ভারতীয় সমাজ এবং শিক্ষার উপর একটি অমর চিহ্ন রেখে গেছে। Ishwar Chandra Vidyasagar আঠারোশো বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারের সদস্য ছিলেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। বিদ্যাসাগরের প্রাথমিক শিক্ষা গ্রামের স্কুলে হয়েছিল, যেখানে তিনি ভাষা, সাহিত্য এবং গণিতের প্রতি প্রখর দক্ষতা প্রদর্শন করে দ্রুত তার সমবয়সীদের চেয়ে এগিয়ে যান। বিদ্যাসাগরের প্রাথমিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত হল কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হওয়া, যা তার শাস্ত্রীয় শিক্ষার জন্য বিখ্যাত একটি মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। এখানে বিদ্বান শিক্ষকদের নির্দেশনায় তিনি সংস্কৃত সাহিত্য, দর্শন এবং সংস্কৃতির গভীর গভীরতায় প্রবেশ করেছিলেন। বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ এবং শিক্ষা কমিশনের সদস্যপদ সহ শিক্ষা ও প্রশাসনিক ক্ষেত্রে বেশ কয়েকটি মর্যাদাপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। নীতি ও শিক্ষায় তার প্রভাব ছিল গভীর। তিনি একজন বহুমুখী ব্যক্তি ছিলেন যার প্রভাবশালী অবদান বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। বিদ্যাসাগর ভারতীয় শিক্ষা ব্যবস্থার সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। বিদ্যাসাগরের সংস্কারবাদী আদর্শ বাল্যবিবাহ, বর্ণ বৈষম্য এবং যুক্তিবাদের প্রচারের মতো বিভিন্ন ক্ষেত্রে প্রসারিত। আঠারোশো ছাপ্পান্ন সালের বিধবা পুনর্বিবাহ আইন পাশ করার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। Ishwar Chandra Vidyasagar তার জীবদ্দশায় ব্যাপক খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করেছিলেন। তিনি খুব পণ্ডিত মানুষ ছিলেন। তার অসাধারণ জ্ঞানের জন্য তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। তিনি বাংলা ভাষায় অনেক বই রচনা করেন। শিশুদের জন্য লেখা বইগুলি হল বর্ণপরিচয়, বোধোদয়, বলিদান প্রভৃতি। তিনি মেয়েদের শিক্ষার জন্য পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের খ্যাতি ভারতীয় সমাজের একাধিক দিকের উপর তার গভীর প্রভাবের প্রমাণ, তাকে এমন একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বানিয়েছে যার অবদান আজও পালিত এবং স্মরণ করা হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু একটি অসাধারণ এবং প্রভাবশালী জীবনের সমাপ্তি চিহ্নিত করেছে। তিনি আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় মৃত্যুবরণ করেন।